সকালে উঠেই খেলা,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome.
সকালে উঠেই খেলা। গুড মর্নিং, গুড মর্নিং বলতে পারো না? সকালে উঠে তুমি খেলতে পারো, তাই তো? হ্যাঁ, খেলতে খুব ভালো লাগে। চলো বাইরে চলো, অনেকক্ষণ ঘরে ছিলে, অনেকক্ষণ ঘরে ছিলে না?
এখানে দেখো ওকে সবাই মাত্র বাইরে আনলাম, ওকে নিয়ে সবাই কীরকম মজা করছে, আনন্দ করছে। দেখো সত্যি একটা ছোট্ট বাচ্চা পুরো ঘর জুড়ে আলো করে থাকে। ওকে বাইরে আনা মাত্র সবাই কত খুশি। দেখো এখন সবে সকাল, এখন সারাদিন পড়ে আছে। আমি আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, তাই বাড়ির সবার চা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ওর পাপার জন্য মাখন রুটি বানিয়েছি আর চা। ও আজকে এটাই খেয়ে কাজে বার হবে।
মাম্মাম, তুমি একটু ঘুমো করবে না? আমি স্নান করবো না, পুজো দেবো না। আর এত খেলনা থাকতে এই এই খেলনাগুলো পছন্দ না? এই খেলনাগুলো পছন্দ না? শুধু নাকের দপ, শুধু নাকের দপটা পছন্দ? হ্যাঁ, ওটা খেতে আছে? একটু ঘুমো করলো, একটু ঘুমো করলো, একটু ঘুমো করলো। আমি একটু স্নান করে পুজো করনি, তারপরে দুজনে ছাদে যাবো।
এখন প্রায় অনেক বেলা হয়েছে। প্রতিদিন এই টাইমে আমার মেয়ে কিছুক্ষণ ঘুমায়, সেই ফাঁকে আমি স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিই। তো আজকেরও কিছুতেই ঘুমাচ্ছে না, ও এখানে এখনও খেলছে। তো আমি এই ফাঁকে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। বহু কষ্টে ওকে একটু ঘুম পাড়িয়েছি। এখানে দেখো কালকে রাতে একটু চালের গুঁড়ি করেছিলাম, সেই গুঁড়িটাই রয়েছে। স্নান সেরে ছাদে যাবো, একসাথে জামা কাপড়ও নিয়ে যাবো, আর এই চালের গুঁড়োটা রোদে দেবো, নাহলে না নষ্ট হয়ে যাবে। এই ভিজিয়ে চালটা গুঁড়ো করেছি, রোদে না দিলে একেবারেই নষ্ট হয়ে যাবে। তা দেখো স্নান সেরে চলে এসেছি ছাদে, জামা কাপড়টা মেলবো, মেলে নিচে চলে যাবো। তো স্নান করে এসেছি না, এই রোদটা বেশ ভালোই লাগছে শীতকালে।
কিন্তু রোদ ভালো লাগলে তো হবে না, বেশিক্ষণ থাকা যাবে না। মেয়েকে ঘুম পাড়িয়েছি, এই ফাঁকে আমাকে সব কাজ সারতে হবে। এখন ছাদে সময় নষ্ট করলে একদমই হবে না। চলো জামা কাপড়টা মেলে নিচে যাই, থেকে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে মেয়েকে নিয়ে আবার উপরে আসবো। দেখো চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর এখানে দেখো যেহেতু এখন প্রচুর ঠান্ডা পড়ছে, তা তারা আমার গায়ে সন্ধে দিয়ে এই চাদরটা দিয়ে দিই, আবার সকালে পুজো করতে আসি তখন চাদরটা খুলে রাখি। আমার মেয়ের এত ঘুম কম কী বলবো, জাস্ট পুজোটা দিলাম তারই মধ্যেও ওর ঘুম হয়ে গেছে। তো ওকে খাইয়ে ওকে এনেছি ছাদে, কিছুক্ষণ এখন থাকবো। ছাদের রোদটা যাতে ওর গায়ে লাগে, কিন্তু ও তো কিছুতেই থাকতে চাইবে না। দেখো না, ওর হাতে কিছু না কিছু খেলনা দিতে হবে, ওর ফোন ধরে টানাটানি করবে, ও কিছুতেই ছাদের রোদে থাকতে চায় না। কত সাবধানে রাখি মেয়েকে, প্রতিদিন চেষ্টা করি এক ঘন্টা রোদ খাওয়ানোর, তাও যে কীভাবে ঠান্ডা লেগে যাচ্ছে, সেই কবে ঠান্ডা লেগেছে, এখন ঠান্ডা কিছুতেই কমছে না।
মামা কি মজা, আমরা দুজনে রোদ পোয়াবো, তাই তো? কই কই আমার সোনা মাতা কই? সোনা মাতা কই? আমার সোনা মা কি করে কি করলে কি করলে? একটু থাকি, হ্যাঁ একটু পরে চলে যাব, গিয়ে ভাতও খাবে, গিয়ে ভাতও খাবে, আমার সোনা মাতা ভাতও খাবে। খাবে না? ভাতও খেতে ভালো লাগে না? শুধু দুধ তুমি করতে ভালো লাগে, শুধু দুধ তুমি ভালো লাগে, শুধু দুধ তুমি ভালোবাসে। জানো খুব দুধ তো হয়েছে, দেখো কোলে থাকবে না। কি দেখতে পেয়েছিস? কি দেখতে পেয়েছিস?
এখানে দেখো আমার মেয়ে খেয়েছে না মেখেছে, এখন যে খাওয়াতে কী পরিমাণে টাইম যায় কী বলবো, কিছুতেই খেতে চায় না। বহু কষ্টে একটু খাওয়ানোর চেষ্টা করছি। মা বলছে ওকে জোর করে খাওয়ানোর দরকার নেই, ওকে ঘরে নিয়ে গিয়ে পরিষ্কার করে দাও। ওকে ঘরে এনে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। দেখো ওর দুষ্টুমিটা শুধু একবার দেখো।
কি হচ্ছে? কি হচ্ছে? ঘুমে একটু হবে না, শুধু পা নাচাবে, শুধু পা নাচাবে।
ছাড়ো, ছাড়তে বলছি না, নিতে নেই মা, ভালো মেয়ে তুমি, ভালো মেয়ে তো, নিতে নেই।
দেখো আমি যেটা বারণ করব সেটাই বেশি বেশি করে করবে।
আমি যেটা বারণ করবো সেটাই করবে। মায়ের কথা শুনতে একটু ইচ্ছা করে না, করে না, একটু ইচ্ছা করে না। কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি দুষ্টুমি হচ্ছে? এবার তো একটু ঘুমও করতে হয় না, ভাতও খাওয়া হয়েছে। তুমি কি সুন্দর টিপ পরেছো দেখো, কি বিচ্ছিরি লাগছে জানো। আমি কি করবো, ঠিক হয়েছে, টিপ পরতে চাওনি, ফটোটা কি বিচ্ছিরি লাগছে তোমার টিপটা। সবাই বলবে বাজে, তারা কি কি বিচ্ছিরি দেখতে, সবাই বলবে তারা টিপ পরাতে পারে না।
এখন দুপুরবেলা মেয়েকে খাইয়ে রেডি করে ঘরে এনেছি, ওকে এখন ঘুম পাড়াবো। তো কিছুতেই ঘুমাবে না, এখন খেলা করবে, ওর এখন খেলতে ইচ্ছা করছে। আমার দুপুরের অর্ধেকটা টাইম ওর সাথে এইভাবে খেলা করে সময় কাটে, তাও ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। দুপুরের আবার না যদি ঘুমায় না, সন্ধ্যে থেকে ঘ্যানর ঘ্যানর করে, তো ওকে একটু চেষ্টা করব ঘুম পাড়ানোর।
এই দেখো মেয়েকে ঘুম পাড়িয়েছি, এই সবই ও ঘুমালো।
এখন সন্ধেবেলা, এই সন্ধে দিয়ে জাস্ট এলাম, এসে রেডি হয়েছি। বলছিলাম না মেয়ের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, কিছুতেই কমছে না, তাই রেডি হয়েছি ওকে একবার ডক্টর দেখিয়ে আনবো। আর আগে জানো তো এই ডক্টরের কাছে কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম যাব। দেখো এই ডক্টর দেখাতে চলে এসেছি, কিন্তু ডক্টর দেখে বলছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, ওকে গ্যাস দিলে ভালো হয়। তাই আমরাও ভাবলাম এসেছি যখন গ্যাসটা দিয়েই নিই, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, গ্যাস দিলে ভালোই হবে। কিন্তু গ্যাস দিতে এসে যে আরও কী ভুল করলাম, মেয়ে আমার এত কান্না শুরু করেছে কি বলবো। ডক্টর বলছে যত কাঁদবে তত ভালো, আরও গ্যাসটা ভালো শরীরের মধ্যে যাবে। কিন্তু আমার মেয়ে একবার কাঁদতে শুরু করলে ও কিছুতেই থামতে চায় না, সারা রাস্তা কেঁদে কেঁদে এসেছে।
মাম্মাম, ও মাম্মাম, এবার রাত্রিবেলা ঘুমো হবে? মাম্মাম, রাত্রিরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমো হবে? ঘুমাবে তো? ঘুমাবে না? অনেক রাত হয়েছে মা, এবার ড্রেসটা পাল্টে ঘুমো করবে।